সালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান, গ্রো আপের ফিল্ড সুপারভাইজার। আজকে আসছি বগুড়া জেলার গাবতলী উপজেলার সোনারাই ইউনিয়নের, এটা আমাদের পেঁপের প্রজেক্ট। আসেন, এর পেঁপের প্রজেক্টের যিনি দায়িত্বে আছে তার সাথে বিস্তারিত কথা বলি। ওয়ালাইকুম চাচা, কেমন আছেন? চাচা, এখানে কয় শতক জমির উপর পেঁপে লাগাছেন?
পঁয়তাল্লিশ
পঁয়তাল্লিশ শতক। তো পঁয়তাল্লিশ শতকে আপনার খরচ কেমন হয়েছে?
লাখ টাকা পার হয়ে গেছে।
এখানে কি জাতের এটা পেঁপে চাচা?
ভাই
থাই জাতের। আচ্ছা আচ্ছা, তো এটা আপনি কত টাকা বিক্রি করবেন আশাবাদী?
চার পাঁচ লাখ টাকা হওয়ার আশা আছে।
চার পাঁচ লাখ টাকা। যাক আলহামদুলিল্লাহ। আমাদের আপনারা দেখছেন যে এই চাচারই পেঁপের প্রজেক্টও আছে, পাশাপাশি আমাদের এই পটলের প্রজেক্টও আছে। আসেন ওনার সাথে বিস্তারিত কথা বলি। চাচা, এখানে কয় শতক জমির উপর পটল লাগাছেন?
পঁচিশ
পঁচিশ শতক। তো এখানে আপনি কেমন খরচ হয়েছে আপনার পটল লাগাতে?
চল্লিশ পঁয়ত্রিশ হাজার টাকা।
চল্লিশ পঁয়তাল্লিশ হাজার। আচ্ছা, এই পটলে আপনি বিক্রি করবেন কত টাকা আশাবাদী?
বলা গেলে যেভাবে ইয়ে আছে এক দেড় লাখ টাকা তো আশা করা যায়।
এক দেড় লাখ টাকা বিক্রি করবেন। যাক আলহামদুলিল্লাহ। তো এখানে আপনার হলো এটার কি এখন বর্তমানে বাজার দর বা ন্যায্য দাম আপনি পাচ্ছেন এই পটলের?
হ্যাঁ,
যাক আলহামদুলিল্লাহ, দোয়া করি আপনার জন্য আরো ভালো কিছু করবেন। আমাদের গ্রো আপ থেকে কি কি সুযোগ সুবিধা পাইছেন?
ওই মিটিং টিটিং শুনছি, এটা করছি, হ্যাঁ হুম।
পরামর্শ টরামর্শ পাইছেন? আচ্ছা, তা এখন আমরা সামনের দিকে আমাদের কাছ থেকে যদি একটু আলো আরো ভালো বীজ পান বা আমরা আরো ভালো কিছু সহযোগিতা করি, তো ইনশাল্লাহ সামনের দিকে আপনি ভালো কিছু করতে পারবেন। যাক দোয়া করি, আমরা গ্রো আপ সবসময় আপনার পাশে থাকবো ইনশাল্লাহ, আপনিও পাশে থাকবেন। আর হলো যে কোনো সমস্যা আমাদেরকে জানাবেন, আমরা আপনার সমস্যার সমাধান করব ইনশাল্লাহ। আচ্ছা ভালো থাকেন, আপনার পটলে যাতে ভালো ফলন হয় এবং দাম পান এটার দোয়া করি আপনার। হ্যাঁ, সালামু আলাইকুম।